সম্মানিত মসজিদের মুসল্লি, কোরআনুল কারীম সূরা বাকারা, সূরা নম্বর 2, পারা নম্বর 2, আয়াত নম্বর 177-এর কিছু অংশ পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসে নবাবী থেকে একটি হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত জুমার খুতবা ইতি করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে জুমার খুতবায় আলোচনা করব ফেরেশতা সম্পর্কে। ফেরেশতা সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গাতে আয়াত নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। সেই ফেরেশতার ব্যাপারে আমরা কিরূপ ধারণা রাখবো, তাদের ব্যাপারে কিরূপ ঈমান রাখবো, আজকের জুমার খুতবায় সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত সৃষ্টি আছে তার মধ্যে একটি সৃষ্টি হলো মালাকুন, এক বচন, আর মালাইকা বহু বচন। মালাকুন এক বচন আর মালাইকা হলো বহু বচন। তাই আমরা মালাইকা, ফেরেশতা সমূহ, এই ব্যাপারে আমরা সঠিক ধারণা পোষণ করব ইনশাআল্লাহ। কারণ কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে যে যে বিষয়ে ঈমান রাখার কথা বলেছেন, যেই যেই ব্যাপারে আল্লাহ তাআলা মানুষকে ঈমান আনতে বলেছেন, তার মধ্যে একটি হলো ওয়াল মালাইকা, ফেরেশতাদের উপরে ঈমান। তাহলে ফেরেশতা সম্পর্কে আমাদের সঠিক ধারণা আনতে হবে যে ফেরেশতা কারা, কিরূপ তাদের আচরণ, কেন আল্লাহ তাদের সৃষ্টি করলেন, আমাদের সঠিক জ্ঞান আনা আবশ্যক, অবশ্যই জরুরি। কেন? আল্লাহ কোরআনুল কারীমে বললেন যে তোমরা পাঁচটা ব্যাপারে ঈমান আনো, পাঁচটা বিষয়ে তোমরা বিশ্বাস স্থাপন করো, ঈমান আনো। আরো আছে, কিন্তু এই জায়গাতে আল্লাহ পাঁচটা বলেছেন। তন্মধ্যে একটা বললেন মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান। দ্বিতীয় নম্বর বললেন ওয়াল ইয়াউমিল আখির, পরকালের উপরে ঈমান। তৃতীয় নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াল মালাইকা, ফেরেশতাদের উপরে ঈমান। চতুর্থ নম্বরে আল্লাহ বলেন ওয়াল কিতাব, আসমানি কিতাব সমূহের উপরে ঈমান। পঞ্চম নম্বর আল্লাহ বলেন, ওয়ান নাবিয়িন, নবীদের উপরে ঈমান। আমরা চারটাকে ইগনোর করে একটাকে নিয়ে আলোচনা করব, সেটি হলো মালাইকা, ফেরেশতা সমূহ, তাদের উপরে ঈমান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ফেরেশতাদের বিবরণ বলছেন যে যিনি স্রষ্টা, আসমান এবং জমিনের মালিক, তিনি আল্লাহ ফেরেশতা বানিয়েছেন, তাদের আকার আকৃতি কেমন? এ মর্মে আল্লাহ তাআলা বলেন, তাদের ডানা রয়েছে, তাদের রয়েছে ডানা, তারা ডানা মিলিয়ে উড়তে পারে। কারো কারো ডানা আছে সুলাসা, কারো কারো রয়েছে দুটি, কারো কারো রয়েছে তিনটি, ও রুবা, কারো কারো রয়েছে চারটি করে ডানা। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডানা দেওয়ার অনেক কারণ। ফেরেশতা শব্দের অর্থ হলো বার্তাবাহক, সংবাদদাতা। আল্লাহর সংবাদ দ্রুত নবীদের কাছে পৌঁছানো কাজ ছিল ফেরেশতাদের। তারই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদের ডানা দিয়েছেন, দ্রুত গতিতে তারা যেন নবীদের কাছে পৌঁছাতে পারে। যখনই নবীগণেরা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে, তখনই আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে সমাধান দিয়েছেন, দ্রুত আল্লাহ ফেরেশতার মাধ্যম দিয়ে সমাধান দিয়েছেন। যখনই মুশরিকগণেরা নবীকে অত্যাচার করেছেন, কোনো সওয়াল করে আটকানোর চেষ্টা করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তাই ফেরেশতাদেরকে কারো কারো ডানা দিয়েছেন দুটি, কারো কারো ডানা দিয়েছেন তিনটি, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, কারো কারো দুটি, কারো কারো তিনটি, কারো কারো চার চারটি করে ডানা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়েছেন। এর বেশিও আছে, কমের কথাও আছে, বেশিও আছে। ইবনু কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন, তিনি হাদিস নিয়ে এসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছেন, জিবরাইল আমিন নবীজিকে নিয়ে যাচ্ছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেদিন জিবরাইলের ডানা ছিল 600 ডানা। জিবরাইলের সঙ্গে সেদিন ডানা ছিল 600টি ডানা। ডানাগুলি কত বড়? পাখিদের সমান? জি না। ডানাগুলি কত বড়? পাখির সমান? জি নয়। তাদের ডানার মর্মে নবী বললেন, ডান দিকের ডানা থেকে বাঁ দিকের ডানা মধ্যবর্তী স্থানটা কত বড়, ডানাগুলি কত বড়? বলে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যতটা জায়গা, ততটুকু জায়গা ছিল এই দুই ডানার মাঝে। সুবহানাল্লাহ।
তাহলে এত বৃহৎ বড় বড় ডানা ফেরেশতাদেরকে আল্লাহ দিয়েছেন নবীদের কাছে বার্তা পৌঁছাবার জন্য, সংবাদ দেওয়ার জন্য। আর ফেরেশতারা মানুষ নন, ফেরেশতারা মানুষের মতন পুরুষও নয়, তারা নারীও নয়, তাদের খিদাও লাগে না, তারা পেশাব পায়খানাও করে না। তার নাম হলো ফেরেশতা। তারা সর্ব অবস্থায় আল্লাহর ইবাদত করেন, তারা সর্ব অবস্থায় আল্লাহকে ডাকেন, তারা সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করেন। তাই আল্লাহ তাআলা বলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা। এখানে একটি বলছেন, তার উপরে আয়াত আল্লাহ আবার বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেননি, তখন ফেরেশতা সৃষ্টি করে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে খলিফা, যার অর্থ হলো প্রতিনিধি, যার অর্থ হলো প্রতিনিধি। আল্লাহ বলেন, হে ফেরেশতা মণ্ডলী, তোমরা বলো, তোমাদের মত ব্যক্ত করো, আমি পৃথিবীতে প্রতিনিধি পাঠাবো, আমি পৃথিবীতে খলিফা পাঠাবো, আমি পৃথিবীতে মানুষ পাঠাবো। ফেরেশতা বলেনি যে মানুষ পাঠাতে হবে না। ফেরেশতারা শুধু এই কথা বলেছিলেন, আমরাই যথেষ্ট আপনার ইবাদত করার জন্য, আমরাই যথেষ্ট। আল্লাহ তখন বললেন, হে ফেরেশতারা, আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আমি যেটা জানি তোমরা তা জানো না, অতএব আল্লাহ সবচেয়ে বেশি জানেন। পক্ষান্তরে পরের আয়াতে আল্লাহ তাআলা প্রমাণ করেছেন যে আদম আলাইহিস সালাম মানব জাতি, তারা কি, তাদের সম্মান কত, ফেরেশতাদের সঙ্গে কম্প্রোমাইজ করে আল্লাহ দেখিয়েছেন। ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ, আপনি এমন কাউকে পাঠাবেন যারা দুনিয়াতে ফাসাদ করবে, যারা দুনিয়াতে রক্তপাত ঘটাবে, যারা দুনিয়াতে মারামারি করবে, যারা দুনিয়াতে হানাহানি করবে। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা মণ্ডলী, তোমরা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। পক্ষান্তরে আল্লাহ তাআলা মানব জাতিকে, আদমকে অনেক জিনিসের নাম আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, আদমকে অনেক জিনিসের নাম আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, শিখিয়ে দিয়ে প্রমাণ করেছিলেন যে আদম মানুষ ফেরেশতাদের চাইতে অনেক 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 ভালো। তবে ফেরেশতারা শুধুমাত্র আল্লাহর ইবাদত করে, অন্য কারো করে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, মানুষ জাতিকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, তার মধ্যে আরেক জায়গাতে বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়ে তোমাদের তৈরি করা হয়েছে, এই মাটিতে আবার তোমাদেরকে রেখে আসা হবে, এই মাটিতে তোমরা মিশে যাবে। তাহলে আল্লাহ মানুষকে মাটি দিয়ে বানিয়েছে, কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহ মাটি দিয়ে বানায়নি, ফেরেশতাদেরকে আল্লাহ নূর দিয়ে বানিয়েছে। আল্লাহর প্রজ্বলিত নূর দিয়ে ফেরেশতাদেরকে বানিয়েছে। 24 ঘন্টা শুধু আল্লাহর গোলামি করে, আল্লাহর গুণগান করেন, আল্লাহর কথাই তারা মেনে চলেন। পৃথিবীতে তারা আল্লাহ ছাড়া, দুনিয়াতে আল্লাহর হুকুম ছাড়া তারা আর কোনো কিছু মানে না। তাদের আকার আকৃতি অনেক রকম, কখনো তারা হাওয়ায় হয়ে যায়, কখনো তারা পাখির রূপ নিতে পারেন, কখনো তারা মানুষের রূপ ধারণ করতে পারেন, কখনো তারা গাছপালার রূপ ধারণ করতে পারেন, বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। তারা কতগুলি এ ব্যাপারে স্পষ্ট কোনো বর্ণনা নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামে 70,000 লাগাম আছে। লাগাম বলতে যেটাকে ধরা হয় ওটাকে বলা হয় লাগাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামে 70,000 লাগাম আছে, প্রত্যেকটি লাগামে 70,000 করে ফেরেশতা আছে। তাহলে ফেরেশতা কত আছে একবার বলুন সুবহানাল্লাহ। জাহান্নামে 70,000 লাগাম আছে, প্রত্যেকটি লাগামে 70,000 করে ফেরেশতা আছে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, ফেরেশতারা তোমরা জাহান্নামকে কিয়ামতের ময়দানে হাজির করো। এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা আছে, তাহলে ফেরেশতা কত আছে? পূর্ণাঙ্গ সমাধান কেউ দিতে পারবে না। আল্লাহ স্পষ্ট করে বলেনি ফেরেশতা কত, তবে বোঝা যাচ্ছে অনেক ফেরেশতা। 70,000 লাগাম, প্রত্যেক লাগামে 70,000 করে ফেরেশতা। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, তোমরা জাহান্নামকে কিয়ামতের ময়দানে নিয়ে এসো। ফেরেশতারা টেনে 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 কিয়ামতের ময়দানে জাহান্নামকে হাজির করবেন। তার নাম ফেরেশতা, তার নাম মালাইকা, তার নাম মালাকুন, তার নাম মালাইকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাব। আল্লাহ বলেন, পাঁচটা ব্যাপারে তোমরা ঈমান আনো। পাঁচটার মধ্যে প্রথম নম্বর আল্লাহ বললেন আল্লাহর উপরে ঈমান, দ্বিতীয় নম্বর পরকালের উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, তিন নম্বর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়াল মালাইকা, ফেরেশতাদের উপরে ঈমান। কেউ যদি ফেরেশতার উপরে ঈমান না আনে, ঈমান না আনার কারণে, সন্দেহ করার কারণে ফেরেশতাকে যদি কেউ সন্দেহ করে, ওই লোকটা আল্লাহ বলছেন মুত্তাকি হতে পারে না।
পাঁচটা ঈমানের কথা বলে আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা সাদাকু, এই লোকেরা হলো প্রকৃত সত্য। কারা সত্য? যারা পাঁচটা ব্যাপারে ঈমান আনে, এরা হলো উলাইকাল্লাযীনা সাদাকু, এই লোকেরা হলো প্রকৃত সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হলো প্রকৃত মুত্তাকি। এজন্য কেউ যদি মুত্তাকি হতে চায়, খায়রিহি মিনাল্লাহি তাআলা, খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দর মালিক আল্লাহকে বিশ্বাস করো, আর তারপরে তোমরা পাঁচটা ব্যাপারে ঈমান আনো। তৃতীয় নম্বর আল্লাহ বলেন, ওয়াল মালাইকা, ফেরেশতার উপরে ঈমান। আমাদের ভিতরে একটা জাতি আছে, গোষ্ঠী আছে, দল আছে, তাদেরকে বলা হয় শিয়া। শিয়া, শিয়া। বহরমপুরে হাজারদুয়ারি থেকে শুনতে পাওয়া যায়, একদিন বলেছি মনে হয়, হাজারদুয়ারি থেকে ওদের আজান শুনতে পাওয়া যায়। আমরা বলি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আজানে বলি না, ওরা বলে আশহাদু আন্না আলিয়ুন নবিউল্লাহ। মানে তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলে মানে। তাদের আকীদা, তাদের বিশ্বাস, তাদের ঈমান কত জঘন্য দেখেলেন। আমরা বলছি মালাইকাকে নিয়ে, ফেরেশতাদেরকে নিয়ে, ফেরেশতার উপর ঈমান আনো। কেউ যদি ফেরেশতাকে মিথ্যুক বলে, সন্দেহ করে, সে ঈমানদার নয়, বেঈমান হয়ে যাবে। কারণ কোরআনের একাধিক জায়গায় ফেরেশতার আলোচনা করা হয়েছে। তো শিয়ারা, তাদের দাবি হলো যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী হতেন না, নাউজুবিল্লাহ বলে। তাদের দাবি। বলে কেন? দেখেন জিবরাইল সম্পর্কে তাদের ধারণা। শিয়ারা বলেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে জিবরাইলকে দিয়ে বলেছিলেন যে জিবরাইল তুমি যাও, এই কোরআনটা হযরতে আলীকে তোমরা দিয়ে দাও। এটা কাদের আকীদা? শিয়াদের আকীদা, বিশ্বাস। তারা বলে জিবরাইলকে আল্লাহ বলেছিলেন, জিবরাইল তুমি যাও, এই কোরআনটা আলীকে দিয়ে দাও। জিবরাইল বদমাশি করেছে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলছে জিবরাইল বদমাশি করেছে, এই কোরআনটা আলীকে না দিয়ে দিয়ে দিয়েছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারা জিবরাইলকে মিথ্যুক বলেন, বেঈমান বলেন, তারা জিবরাইলকে গালি দেয়। তারা আজও বিশ্বাস করে নবী হতেন তো আলী হতেন, জিবরাইল বদমাশি করার কারণে আলী হতে পারেনি, হয়ে গেছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আরেকবার বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এখনো তারা এই লালন করেন। তাই তাদের আজানে আজও বলে, আশহাদু আন্নান আলিয়ুন নবিয়ুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা সাহাবী, রসুলের সাহাবী, রসুলের জামাই, খোলাফা হিসাবে আমরা মেনে নেই, খলিফা হিসাবে মেনে নেই, কিন্তু আমরা নবী হিসাবে বিশ্বাসও করি না, মেনেই নেই না। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদা ওয়ালা উম্মাতা বাদা উম্মা, আমি হলাম আখিরি নবী, আমার পরে আর কোনো নবী নাই। কেউ যদি এখন বলে যে না, জিব্রাইল মিথ্যা কথা বলেছেন, জিব্রাইল বেঈমানি করেছেন, তাই আলী হলো না নবী, মোহাম্মদ হয়ে গেছে নবী, তাহলে তার ভিতরে জিব্রাইল সম্পর্কে মিথ্যা ধারণা আছে, জিব্রাইল সম্পর্কে খারাপ ধারণা আছে। দেখেন, জিব্রাইল বিভিন্ন সময় বিভিন্ন আকার আকৃতি ধরতে পারে, ফেরেশতাগণ বিভিন্ন সময় বিভিন্ন আকার আকৃতি ধরতে পারেন। তার একটা ঘটনা আপনার সামনে জ্বলন্ত ঘটনা তুলে ধরলে বুঝতে পারবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন ফেরেশতা তিনজন ব্যক্তির কাছে এসেছেন, তিনজন ব্যক্তির কাছে। একজন হলো কালো, কালো, কালো বর্ণের লোক, তার চামড়ার রোগ আছে, চর্মরোগ আছে, এরকম একজন ব্যক্তির কাছে এসেছেন। আরেকজন হলো আপনার কিনা টাক, আরেকজন টাক, আরেকজন, তিনজন লোকের কাছে এসেছেন জিব্রাইল, ফেরেশতা এসেছেন। এসে প্রথম লোককে বলছেন, যে লোকটা আপনার কিনা টাক, ওর কাছে যে লোকটা চর্মরোগ, কালো কুচকুচে, তার চামড়া মরে কালো হয়ে গেছে, এরকম লোকের কাছে এসে বলছেন, তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি বলো? সে বলছেন, আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো সুন্দর চেহারা, কারণ ওর চেহারা যে পুড়ে গেছে। ইতিহাস। তো ফেরেশতা এবার তাকে বলছে, সে জানে না যে ফেরেশতা। ফেরেশতা এবার বলছে যে ঠিক আছে, আল্লাহ তোমাকে সেই জিনিস তোমাকে দিবে। ফেরেশতা তার শরীরে হাত বুলিয়েছে, আল্লাহ তাকে সুন্দর চেহারা করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় লোক হলো টাক, তার মাথায় চুল নাই, এগুলো ইতিহাস ঘটনা। তো তাকে এসে বলছে যে তো এই যে চর্মরোগ, তাকে তার চেহারা সুন্দর করার পর তাকে আবার বলা হয়েছে, তুমি কি চাও, তুমি আর কি চাও, তোমার কিছু চাওয়ার আছে? সেই লোকের ব্যাপারে দুইটি মত আছে। একটা মত হলো সে চেয়েছিল যে গর্ভবতী উটনি অথবা গর্ভবতী গাভী, মতান্তরে তাকে তাই দেওয়া হয়েছিল, গর্ভবতী উটনি দেওয়া হয়েছিল, তার বাড়িতে উটে ভরপুর হয়ে গেছিল। দ্বিতীয় ব্যক্তি ছিল টাক, তাকে এসে বলছে তোমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি? সে বলছে আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হলো চুল, কারণ তার তো চুল নাই, মাথা তো হাই স্কুলে মাঠ হয়ে গেছে।
তো এবার লোকটা, ফেরেশতা তার মাথায় হাত দিয়েছে, আল্লাহ তাকে চুল দিয়ে দিয়েছে। আবার তাকে জিজ্ঞাসা করছে, তুমি কি চাও, আর কি চাও? সে বলেছিল যে আমি গর্ভবতী গাভী চাই, গাই। ফেরেশতা তাই তাকে বললেন, আল্লাহকে বললেন, আল্লাহ তাকে তাই দিলেন। তার বাড়িতে গাভীতে ভরপুর হয়ে গেল। 3 নম্বর ব্যক্তি ছিল অন্ধ, কানা। কানা লোককে এসে ফেরেশতা বলছেন, দেখেন ফেরেশতা বিভিন্ন রূপ নিতে পারে। বুখারীর আরেকটা হাদিস আপনাদের সামনে তুলবো সময় সাপেক্ষে। 3 নম্বর লোকটাকে বলছে, তুমি কি চাও? বলে, আমি চাই দৃষ্টি। ফেরেশতা তার চোখে হাত বোলালেন, আল্লাহ তার দৃষ্টি শক্তি ফিরিয়ে দিলেন। এবার তাকে বললেন, তুমি কি চাও? সে আর কিছু চাইল, সব দিয়ে দেওয়া হলো। অনেক দিন পর ফেরেশতা গরিব হয়ে গেলেন। ফেরেশতা গরিবের মানে গরিব সেজে গেল, গরিবের আকৃতি নিল। গরিবের আকৃতি নিয়ে ওই যে চর্মরোগ বিশিষ্ট রোগী, যার চেহারা কুৎসিত কালো ছিল, যাকে উটে ভরপুর করে দেওয়া হয়েছে, এই লোকের কাছে ফেরেশতা এসে ভিখারি রূপ ধরে এসে বলছে যে আল্লাহর বান্দা, তোমার তো অনেক উট, আমি গরিব মানুষ, রাস্তা হারিয়েছি, আমার কাছে সম্বল কিছুই নেই, তো তুমি যদি একটা উট আমাকে দিতে, তা আমি সুন্দরভাবে আমি আমার বাড়ি চলে যেতে পারতাম। আসলে সে কি গরিব? না, সে হলো ফেরেশতা। আসলে সে গরিব নয়, সে ফেরেশতা। তো সে লোক বলছে, না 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 না, আমি দিতে পারবো না, আমি কিচ্ছু দিতে পারবো না, একটাই দুধ দিতে পারবো না, এগুলো সব আমি আমার বংশের কাছ থেকে পেয়েছি, আমি বাপদাদার সম্পত্তি থেকে পেয়েছি। আসলে কি বাপদাদার সম্পত্তি? জি না। না শুকরি করলো, না ফারমান। দ্বিতীয় লোকের কাছে গেল, সেও এরকম করে ঘুরিয়ে দিল। অন্ধ লোকের কাছে গেছে, তখন তিনি বললেন, আমি তো অন্ধ ছিলাম, আমার তো কিছুই ছিল না, আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে, আপনার যা দরকার তাই আমার কাছ থেকে নিয়ে যান, আপনার যেটা দরকার সেটাই আপনি আমার কাছ থেকে নিয়ে যান, কারণ এগুলো আল্লাহ আমাকে দিয়েছে, অতএব আমি অসহায় ছিলাম, আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ আপনাকে হয়তো আমার কাছে পাঠিয়েছে, যান আপনার যেটা ইচ্ছে সেটা আমার কাছ থেকে নিয়ে যান। ফেরেশতা এবার বলতে লাগলেন, আমার কোনো কিছুর দরকার নাই, আল্লাহ আমাকে আপনার কাছে, আপনাদের কাছে পরীক্ষার জন্য পাঠিয়েছে। বলছিলাম ফেরেশতারা বিভিন্ন রূপ, বিভিন্ন আকার আকৃতি নিতে পারে। মসজিদে নববীতে আল্লাহ রসুল বসে আছেন, একটা লোক এসে আল্লাহ রসুলের হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে বসেছেন, বুখারী মুসলিমের হাদিস। বসে বলছেন যে ইসলাম সম্পর্কে বলুন। আল্লাহ রসুলকে বলছেন, হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে বলছেন ইসলাম সম্পর্কে বলুন, অমুক সম্পর্কে বলুন, দিন সম্পর্কে বলুন, এটার ব্যাপারে বলুন, ওটার ব্যাপারে বলুন। একদম হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে মসজিদে নববীতে সাহাবীরা বসে আছে, আর রসুলের সামনে একদম হাঁটু গেড়ে হাঁটু লাগিয়ে বসে বসে জিজ্ঞাসা করছে।
চলে গেলেন। আল্লাহ রসুল তো দেখে চলে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, তোমরা জানো এই লোকটা কে? সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, তোমরা জানো এই লোকটা কে? যিনি এসেছিলেন তিনি কে? সাহাবীরা বলছে যে অপরিচিত, অপরিচিত লাগছে, চিনতে তো পারি না। আল্লাহ রসুল বলছেন, ইনি হলেন জিবরাইল আমিন। বলুন সুবহানাল্লাহ। বিভিন্ন রূপ ধারণ করতে পারে, তারা নারীও নয় পুরুষও নয়, তাদের বিয়ে করতে হয় না, যৌন উত্তেজনা নাই, খেতে হয় না, পেশাব করতে হয় না, পায়খানা করতে হয় না। মুহূর্তে এক জায়গা থেকে আরেক জায়গায় হাওয়ার গতিতে, তার চাইতে মানুষের চিন্তা ভাবনা নাই, তার চেয়ে স্পিডে করতে পারে। তাই আল্লাহ তাআলা বলছেন, তোমরা ফেরেশতাদেরকে পূর্ণাঙ্গ রূপে বিশ্বাস করো, ওয়াল মালাইকা, ফেরেশতাদের উপরে তোমরা ঈমান আনো। একটা উদাহরণ দিলে বক্তব্য শেষ করতে পারবো, সেটা হলো একজন ফেরেশতার ডিউটি হলো পানি বর্ষণ করা, একজন ফেরেশতার ডিউটি হলো জান কবজ করা, একজন ফেরেশতা বিশেষ করে নবীদের সঙ্গে সর্ব অবস্থায় চলতো। প্রত্যেকজন মানুষের সঙ্গে ফেরেশতা আছে। শুনলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি তার ভাইয়ের অগোছালো, তার ভাইয়ের অনুপস্থিতিতে সে যদি তার ভাইয়ের জন্য দোয়া করে, আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি তার ভাইয়ের অবর্তমানে, তার প্রতিবেশীর অবর্তমানে, তার আর কারো অবর্তমানে যদি সে তার জন্য দোয়া করে, তার সঙ্গে ফেরেশতা থাকে দুইজন, তার সঙ্গে ফেরেশতা থাকে। তখন ফেরেশতা বলে, আল্লাহ, এই দোয়া যে করছে তুমি তার জন্য কার্যকর করো। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারেননি? ফেরেশতা সব সময় আপনার সঙ্গে আছে, ফেরেশতা সব সময় আপনার সঙ্গে আছে। আপনি দোয়া করছেন আমার জন্য, আমি আপনার সঙ্গে নাই, কথা বুঝতে পারছেন? আমি আপনার সাথে নাই, আপনি দোয়া করছেন, আল্লাহ তুমি আমাদের মুলবি সাহেব আব্দুর রহমানকে তুমি ভালো রাখিও, আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখিও, আল্লাহ তুমি তার কামাই বরকত দান করিও। ফেরেশতারা তখন বলে, আল্লাহ ইনি তো তার ভাই আব্দুর রহমানের জন্য দোয়া করছে, আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে তুমি তার জন্য কার্যকর করো। বলুন সুবহানাল্লাহ। এজন্য মানুষের অবর্তমানে তাদের জন্য দোয়া করবেন। আপনার চাচাতো ভাই চাকরি পাচ্ছে না, পড়াশোনা করে বসে আছে, আপনি দোয়া করবেন, আল্লাহ চাচাতো ভাইকে তুমি চাকরির ব্যবস্থা করে দিও। দেখবেন চাচাতো ভাইয়ের আগে আল্লাহ আপনার ছেলের চাকরির ব্যবস্থা করবে, আপনার চাকরির ব্যবস্থা করবে আল্লাহ। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব সময় তোমার সঙ্গে ফেরেশতা আছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান মানে লেখেন, কাতিবিন দুইজন সম্মানিত লেখক সর্ব অবস্থায় তোমার সঙ্গে রয়েছে। তাদের সময় চেঞ্জ হয় আসরের টাইমে, তারা ডিউটি পরিবর্তন করে আসরের টাইমে। তাহলে সর্ব অবস্থায় মানুষের সঙ্গে ফেরেশতা থাকে। এজন্য মানুষ রে, তুমি ভাবিও না তুমি গুনাহ করছো পৃথিবীর কেউ জানে না, বরং আল্লাহ কোরআনে বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সর্ব অবস্থায় সম্মানিত লেখক কলম ধরে আছে, তুমি যেটা করছো ওটা সঙ্গে সঙ্গে লেখা হচ্ছে। অতএব আল্লাহকে ভয় করো আর তুমি স্মরণ করো, তোমার সঙ্গে ফেরেশতা রয়েছে। তারা টাইম পরিবর্তন করে। আসরের টাইমে একজন আসে, একজন চলে যায়, দুইজন আসে, দুইজন চলে যায়, তাদের ডিউটি চেঞ্জ করে নেয় আসরের টাইমে। বলছিলাম ফেরেশতাদের কথা শুনলেন, তাদের ক্ষমতা নিয়ে বলতে গেলে অনেকক্ষণ লাগবে, একটু খালি আন্দাজ দিচ্ছি, ঠিক আন্দাজা দিচ্ছি, একটু খালি আন্দাজা দিচ্ছি। শুনেলেন, একটা লোক সুলতানগঞ্জে মারা যাচ্ছে, মালাকুল মাউত, তার নাম আজরাইল। মালাকুল মাউত একদিন ফেরেশতা, তার ডিউটি হলো জান কবজ করা। 5টা 15-তে সুলতানগঞ্জে লোক মারা গেল। সেম টাইমে কালিয়াচক স্ট্যান্ডে একটা লোক মারা গেল, সেম টাইমে মালদাতে একটা লোক মারা গেল, সেম 5টা 15-তে আপনার দিনাজপুরে একটা লোক মারা গেল। একই সময়ে দেখেন একজন ফেরেশতার কত ক্ষমতা, একই সময় গোটা পৃথিবীতে কত লোক মারা যাচ্ছে। আল্লাহ তাদের পাওয়ার, আল্লাহ তাদের শক্তি, আল্লাহ তাদের ক্ষমতা কত দিয়েছে যা মানুষ চিন্তা করতে পারে না। তাই ফেরেশতাদের সম্পর্কে সর্বশেষ যে আয়াতটি পাঠ করব, ওয়াইজ ক্বালা রাব্বুকা ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। শুনেলেন, ফেরেশতারা স্বীকার করেছিলেন যে আল্লাহ, আল্লাহ আপনি ভালো জানেন, আমরা জানি না, নিশ্চয়ই মানুষ অনেক অনেক গুণে দামি। কি কারণে ফেরেশতাদের চাইতে মানুষ দামি হয়েছিল? তার একটা ছিল শিক্ষা। শিক্ষা, কারণ আদম আলাইহিস সালামকে আল্লাহ অনেক কিছু শিক্ষা দিয়েছিলেন। দেওয়ার পর আল্লাহ বলেছিলেন, এই, এই, এই ফেরেশতা, আল্লাহ আদমকে বানালেন, বানানোর পর আদমকে বললেন, আদম ফেরেশতাদেরকে বললেন এবং আদমদেরকে বললেন, আল্লাহর ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ আমরা যথেষ্ট, মানুষ বানাতে হবে না, তারা মানুষেরা গন্ডগোল করে ফাসাদ করবে। আল্লাহ বলছিলেন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। এদিকে দেখেন, আল্লাহ তখন আদমকে বানালেন, বানানোর পর বললেন, আদম এটার নাম কি? আদম তখন বললেন, আল্লাহ এটার নাম পিলার। আল্লাহ বলছেন, আদম এটার নাম কি? আদম বললেন, আল্লাহ শিখালেন, আদম তুমি শিখে নাও, এটার নাম লাঠি। আল্লাহ বললেন, আদম ওটার নাম কি? ওটার নাম ফ্যান। ওটার নাম কি? ওটার নাম ঘর। ওটার নাম কি? গাছ। সব কিছু আল্লাহ শিক্ষা দিয়েছিলেন হযরত আদম আলাইহিস সালামকে। দেখেন এবার আল্লাহ বলছেন, আদমকে দাঁড় করিয়ে দিয়ে বলছেন, এই মালাইকা, ও ফেরেশতা মণ্ডলী, তোমরা এদিকে এসো তো। ফেরেশতারা এসেছেন। আল্লাহ বলছেন, ফেরেশতা এটা কি? এটা এটা এটা। ফেরেশতারা বড় বড় করে দেখছে, নাম বলতে পারছে না। আল্লাহ বলছেন, ফেরেশতা এটার নাম কি? ফেরেশতা বড় বড় করে দেখছে, নাম বলতে পারছে না। ফেরেশতা ওইটা কি? দেখছে, কিন্তু নাম বলতে পারছে না, কিচ্ছু বলতে পারলেন না। আল্লাহ এবার ফেরেশতাকে বলছে, আচ্ছা ঠিক আছে তুমি থামো। আল্লাহ এবার বলছেন, আদম, তুমি বলো তো এটার নাম কি? তখন আদম বলছে, আল্লাহ, এটার নাম পিলার। এটার নাম কি? আল্লাহ, এটার নাম লাঠি। ওটার নাম কি? ওটার নাম ফ্যান। একটা করে ধরছে আর টক টক করে বলে দিচ্ছে, সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে। ফেরেশতারা মাথা নামো করে বলেছিলেন, সত্যি আল্লাহ, আদম আমাদের চাইতে অনেক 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 গুণের দামি। তাহলে মানবকে দামি বানাতে পারে তার শিক্ষা, তার জ্ঞান, তার বিচক্ষণতা। এই জন্য লেখাপড়া করতে হবে, জ্ঞান গর্ব জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। দেখবেন আমরাও জ্ঞানী হতে পারবো। ফেরেশতারা সর্ব অবস্থায় আল্লাহর ইবাদত করে। আমাদের হায়াত কম, আমাদের স্বল্প সময়, অতএব আমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করব, আমরাও আল্লাহর জান্নাতে যাব। ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আমরা।